আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতো চলে আসলাম স্মার্ট বক্স নিয়ে। যারা অল্প টাকার ভিতরে ভালো মানের স্মার্ট বক্স খুঁজতেছেন সেই জন্যই আর কি। আর অনেকে যারা বাক্স টিভির ভিতরে স্মার্ট করার চিন্তা ভাবনা আছে যাদের, হয়তো অনেকে কেনেন, অনেকে ম্যাচিং করতে পারেন না, মিলাইতে পারেন না। তাই আপনারা যদি কেনেন অবশ্যই আমি স্মার্ট বক্স পাঠিয়ে দেওয়ার পর একেবারে অ্যাকুরেট সেট আপ দিয়ে পাঠাবো, আপনাদের কিছুই করা লাগবে না। যে কোনো বক্স টিভির ভিতরেই আপনারা এই স্মার্ট বক্সটা খুব ইজিভাবে ফিটিং করতে পারবেন। আমি তার তো A to Z সব দিয়ে দেবো। প্রয়োজন পড়লে আপনারা ডেলিভারি বয় যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখে চেক করে তারপর বুঝে নেবেন। প্লিজ ভিডিওটা না টেন না দেখেন, আমি এই ভিডিওটার ভিতরে পরিপূর্ণ চালাইয়া চলে A to Z দেখে দেবো। আপনি একেবারে তার তো A to Z সব কিছু লাগিয়ে রাখছি। আমি প্রথমত টিভিটা অন দিলাম, তারপর আমি স্মার্ট বক্সে, এই যে স্মার্ট বক্সে পাওয়ার অন আছে। আচ্ছা, এই যে তারপর আপনার এই যে প্রথমত আপনার এবির লাইনে ঢুকবেন আপনারা, এই যে AB2 AB1, তারপর আপনার এই যে এরকম একটা জ্যাক, এটাও স্মার্ট বক্সের লগে আপনারা পাইয়া যাবেন গা। এই যে একটা এই যে এবি পোর্ট আছে, এবি পোর্টের ভিতরে আপনারা ঢুকাইবেন। এই যে এবি পোর্টে ঢুকাইলাম, তারপর আপনার এই যে হেন থেকে এবি দেওয়ান লাগবো। এই যে স্মার্ট বক্স চালু হয়ে গেছে। এখন ধরেন আমি ইউটিউবে ঢুকবো, বা হয়তো ধরেন আপনার একটা লাইভ টিভি দেখবো বা লাইভ খবর দেখবো, আপনারা A to Z মানে ডিশ ছাড়াই আপনার কইতে গেলে সব কিছু চলবো। আর একটা স্মার্ট বক্সের একটা মোটামুটি আল্লাহর রহমতে র্যাম রুম আপনার মোটামুটি একটা ভালো পরিমাণ শক্তি আছে, হয়তো যারা চালান তারা বুঝতে পারবেন। আর আমি চাই না যেন আপনার অগ্রিম কোনো টাকা দেন। আমি স্মার্ট বক্স পাঠানোর পরেই আপনারা A to Z পাওয়ার পরেই আপনার এটা কিন্তু খুব স্পিড, নেট শক্তি কিন্তু খুবই ভালো। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আমার ফোন করেন, আপনাদের এক টাকা অ্যাডভান্স লাগবে না। আপনাদের বক্স টিভি যদি থাকে আর বাসায় যদি ওয়াইফাই লাইন থাকে, আপনারা ডিশ ডুশ A to Z মানে সব চ্যানেল আপনারা দেখতে পারবেন। আচ্ছা, আমি একটু সময় টিভির আপনাদের লাইভ দেখাই, বা কয়েকটা যমুনা টিভি বিভিন্ন চ্যানেল আপনারা চাইলে লাইভ দেখতে পারবেন। একটু যদি আমার কথা হয়তো আপনাদের বিশ্বাস নাও হইতে পারে, তাই আপনারা আমি যেই সব জিনিসগুলো দেখাইলাম A to Z আপনারা পরিপূর্ণ যদি আপনারা হয়তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আমার অর্ডার দিতে পারেন। কারণ আমি এতটুকু মনে করি ব্যবসার মূল ধ্বনি সততা। আর আমার যদি কথায় কাজে যদি কোনো জিনিসের মানের লগে জিনিসের লগে যদি অ্যাকুরেট ম্যাচিং না থাকে, আমার কথায় যদি কোনো ফল থাকে, আপনারা জিনিসটা রিসিভ করবেন না, আমার জিনিস আমার ফেরত দিয়ে দেবেন প্লিজ। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমি আবার বলতেছি অর্ডার দেন। আর আল্লাহর রহমতে আমি এতটুকু চেষ্টা করছি আপনাদের A to Z, আপনারা খালি বাসায় যাইবেন, লাইনটা লাগাইবেন, সাউন্ড সেট আপ সব কিছু আমি একেবারে কইরা দেবো। আপনারা খালি নিয়ে লাইন লাগানোর লগে লগে আল্লাহর রহমতে চালু হয়ে যাবো গা। হয়তো 2, 4, 5, 10 মিনিট ডেলিভারি বয় দাঁড়াইলো, তার থেকে আপনারা দেখে বুঝছে A to Z লইলেন। তারপরে আপনার এটা আবার 2 মাসের গ্যারান্টিও আছে। অনেকে কিন্তু গ্যারান্টি দেয় না, এটা 2 মাসের গ্যারান্টি আছে। 2 মাসের ভিতরে কোনো সমস্যা হলে এটা আপনার ফ্রিতে রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে। আচ্ছা, তাই যদি পারছি যতটুকু চেষ্টা করছি আপনাদের দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।